কালিগঞ্জ থেকে ঘোরাঘুরির পর চলে আসলাম কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে। এখানে এসে দেখি যে পরিবেশটা একেবারেই লোকজনে যানজট, কেয়ার করার কিছু করার নেই, লোকজন থাকলেও ঘোরাঘুরি করতে হবে। মূলত কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে কখনো আসা হয়নি, এই জন্য ভাবলাম ঘুরে আসি। তো ভাই বাগারা ছিল কয়েকজন, তাদের সাথে চলে আসলাম কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে। হ্যান্ড গ্লোভসটা খুলে রাখলাম কারণ প্রচুর গরম পড়ছে, হাতে দিয়ে রাখা প্রচুর কষ্টকর এই গরমের ভিতরে। সামনে যাই দেখি কয়েকটা ছবি তোলা যায় কিনা, কিন্তু দুঃখের বিষয় প্রচুর রোদ, এই জন্য আর ছবি তুলবো না। ভাইদের বললাম আসেন সামনের দিকে একটু আগাই, উপরের দিকে যাওয়া যায় কিনা। তা ভাইরা বললো না, উপরের দিকে আর যাচ্ছি না, তুমি গেলে যাও। এই জন্য আমি উপরের দিকে উঠি একটু, দেখা যাক কেমন ভিউ আসে উপর। দেখি একটা ভিডিও নিতে হবে, কারণ ভালোই দেখা যাচ্ছে। ওই পাশের দিকে রেলের বগি আছে, এই জন্য আর কি আরো বেশি সুন্দর আসছে দৃশ্যটা। ভিডিওটা একদিন দিয়ে দিব, আপনারা সবাই দেখে নিন। ক্যামেরাটা একটু গোলা গোলা লাগছে, এই জন্য মুছে দেখলাম ক্যামেরাটা ঠিক হয় কিনা। এখন দেখি একটু ভালো দেখা যাচ্ছে আগের থেকে। তো একটু ন্যাচারাল ভিউ আমার অবশ্য আগে থেকে অনেক ভালো লাগে। কোনো জায়গায় গেলে একটু মোটামুটি ভিডিও করি, প্রাকৃতিক দৃশ্য ভালো লাগে, ওই হিসাবে একটা ভিডিও করে ফেললাম। কি আর দেখবো, এখন নেমে যেতে হবে। ভালোই লাগে ট্রেন দেখতেও। যাই গুটি গুটি পেয়ে আবার আস্তে আস্তে নেমে যাই। আমি তো নতুন ফেসবুক এবং ইউটিউবে, আশা করি আমাকে সবাই একটা করে ফলো এবং একটা করে সাবস্ক্রাইব করে দিবেন।